নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব 18ই ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর এই সপ্তাহটি মীন রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে কুম্ভ রাশি, মীন রাশি ও মেষ রাশিতে গোচরে ভ্রমণ করতে দেখা যাবে। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির দ্বাদশভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। চন্দ্রমাকে কুম্ভ রাশিতে গোচরে মঙ্গলবার সন্ধ্যা 6টা 20 মিনিটের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। সুতরাং সপ্তাহের শুরুতেই মানসিক দিক থেকে কিছু দুশ্চিন্তা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় শরীর স্বাস্থ্যের সাথে সাথে মানসিক স্থিতির প্রতি কিছুটা খেয়াল রাখা উচিত। কারণ দ্বাদশভাবে চন্দ্র এখানে শনিদেবের সাথে জুতি করবে, যার কারণে বিষযোগ তৈরি হবে। কর্মক্ষেত্রে এই সময় বাদ বিবাদ আসতে পারে, এই বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। কর্মক্ষেত্রে পলিটিক্সের বিষয়ে এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই সময় হঠাৎ ভ্রমণের সুযোগ আসতে দেখা যেতে পারে। মঙ্গলবার সন্ধ্যা 6টা 20 মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির ফার্স্ট হাউসে অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতিবার রাত্রির 10টা 8 মিনিটের আগে পর্যন্ত তাকে মীন রাশিতেই গোচরে অবস্থান করতে দেখা যাবে। আর্থিক দিক থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে, তবে চন্দ্র এখানে রাহুর সাথে জুতি করবে, যার কারণে গ্রহণ দোষ তৈরি হবে। গ্রহণ দোষ রাশির ফার্স্ট হাউসে তৈরি হবার কারণে এই সময় নিজেদের কথাবার্তার প্রতি নিয়ন্ত্রণ রাখা উচিত। সাথে সাথে ব্যক্তিগত জীবনে সোশ্যাল লাইফের ক্ষেত্রে খেয়াল রাখা উচিত এবং বিবাহিত জীবনের প্রতিও এই সময় খেয়াল রাখা উচিত। দাম্পত্য জীবনে যাতে করে কোনো বাদ বিবাদ না আসে সেই বিষয়ে কিছুটা সতর্কতা ও এই সময় অবলম্বন করা উচিত। মানসিকভাবে চিন্তা এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। সাথে সাথে এনিমিরা এই সময় সক্রিয় হতে পারে, এই বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। বৃহস্পতিবার রাত্রির 10টা 8 মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনভাবে প্রবেশ করবে মেষ রাশিতে। সপ্তাহের শেষ চন্দ্রমাকে ধনভাবেই অর্থাৎ মেষ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে।
সপ্তাহের শুরুতে শনিচন্দ্রের জন্য যে বিষযোগ তৈরি হয়েছিল, পরে রাহুচন্দ্রের জন্য যে গ্রহণ দোষ তৈরি হয়েছিল, তা থেকে এই সময় রিলিফ আসতে দেখা যাবে। চন্দ্র এখানে বৃহস্পতির সাথে জুতি করবে, যার কারণে গজকেশরী যোগ তৈরি হবে। আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্যের দিক থেকে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। বিগত দিনে পরিবারবর্গে অথবা কর্মক্ষেত্রে কোনো সমস্যা থেকে থাকলে তা সলভ করবার জন্য অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। তবে এখানেও শনিদেবের দৃষ্টি চন্দ্রের ওপর থাকবে, যার কারণে বিষযোগ তৈরি হবে। আর এই বিষযোগ তৈরি হবার কারণে এই সময় নিজেদের কথাবার্তার প্রতি কিছুটা নিয়ন্ত্রণ রাখা উচিত। খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে পারে সপ্তাহের অন্তিম ভাগে, তথাপি সপ্তাহের অন্তিম ভাগ শুভ থাকতে দেখা যাচ্ছে। আজ এই পর্যন্ত, নমস্কার।